আজকা রান্না করার আগে ভাবতেছি খুব মনোযোগ সহকারে রান্না করব, তার হইল না। নিচে যে চুলা বাড়ানি সেটা আমার মনেই নাই। তো পেঁয়াজ দিয়া কতক্ষণ পরে আমি শুটকিটা দিয়া ভাবতেছি ধিমা ধিমা আঁচ দিয়া আমি শুটকিটারে ভালা কইরা বাইজালাম, তার হইল না। একটু পরেই শুটকিটা আমার গেল ফুইরা। তো আমার রান্নার মনোযোগ শেষ। তো আর কি, মনোযোগ ছাইরা দিয়েই রান্না করলাম। তো এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো একে একে আসলে সব কিছুই দিলাম। দিয়ে দিলাম প্রচুর পরিমাণ মরিচ, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার আগেই দেখলাম যে আমার শুটকিগুলা গেল ফুইরা। তো ফুইরা যাওয়ার পরে আর কি করব, দিয়ে দিলাম পানি, তারপরে দিলাম আমি হলুদ। তো এই আর কি, এই তো এখন তো আর রান্নার মনোযোগ নাই, মনোযোগ ছাড়াই রান্না করতেছি। তো রান্না করতেছি আর ভাবতাছি যে আমার রান্নাটা কি স্বাদ হইব নি। তো ভাবতে ভাবতে দিয়ে দিলাম শাক। শাক দিয়া ভালা কইরা লাইরা সাইরা তারপরে দিয়ে দিলাম ঢাকনা। দিয়া নুইয়া গেলে তারপরে আবার উল্টায়া পাল্টায়া লাইরা সাইরা আবার দিয়ে আবার ঢাকনা উল্টাইয়া পানি দিয়া অনেকখানি পানি দিছি, কারণ শাকগুলা তেমন নরম না, কেমন জানি শক্ত শক্ত মনে হয়, ওই যে রান্নার থেকে মন উইঠা গেছে এর লেগে আর কি। তাইলে অনেকখানি পানি দিয়া সুন্দর কইরা আবারও ডাইকা দিলাম। এই যে তারপরে ডাকনা উল্টাইয়া গুতাইয়া গাতাইয়া একটু নরম কইরা লমু, কারণ শাকগুলা তেমন নরম সরম না, তাইলে আমার গুতাইয়া গাতাই নরম করতে হইব। তাই তো কইরা লইলাম। তো রান্তাছি রান্তাছি রানতেই আছি। তো শেষ পর্যায়ে রান আর কই মনে হয় খাইতে পারুম না, তো দিয়া দিলাম ধইন্যা পাতা। ধইন্যা পাতা দিয়া আবারও ডাইকা দিয়া এই তো হয়ে আইছে। মনে করছি যে খাইতে পারুম না, ও মা খাইতাম যাইয়া দেখি যে এত স্বাদ এত স্বাদ। তো সব কিছু ফুইরা সুইরা যাইয়া রান্দা যদি দেখি যে খাইতে এত স্বাদ, তাইলে তো ইচ্ছা করে ফুইরা ফুইরেই রান্দার দরকার, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।